Welcome to Mantaz Travel. আমি সুস্মিতা, আমার সাথে আছে অগ্নি। দ্বিতীয়বার আমরা চলে এসেছি ত্রিবেণীর কুম্ভ মেলাতে। সামনেই গেট দেখতে পাচ্ছ। আমরা এখন এগিয়ে চলেছি ত্রিবেণীর কুম্ভ মেলা।
এখানটায় দেখতে পাচ্ছি এখানে কিন্তু নো এন্ট্রি। এই জায়গা থেকে রাস্তার অনেকটা আগে থেকে আমরা আগের এপিসোডে দেখিয়েছি কুম্ভ মেলার প্রিপারেশন, সেখানে আমরা একদম ঘাট অবধি, সপ্তর্ষি ঘাট অবধি গেছিলাম। এখন আজকে এই জায়গা থেকে নো এন্ট্রি, এখান থেকে হেঁটে যেতে হবে কুম্ভ মেলার এই গেট থেকে। ত্রিবেণী কুম্ভ মেলায় প্রচুর জনসমাগম হয়েছে, দেখেই বোঝা যাচ্ছে। আমরা এগিয়ে যাই, যেতে যেতে কথা বলছি।
আমরা এখন কুম্ভ মেলার দিকে যাচ্ছি, যেখানে কুম্ভ স্নান হয়েছে সেই দিকটায় যাচ্ছি।
আগের দিন আমরা এই পুরো রাস্তাটা বললাম যে গাড়ি করে যেতে পেরেছিলাম একদম ঘাট অবধি, কিন্তু আজকে কিন্তু এই জায়গাটাতে পুরোটাই অনেক আগে থেকে নো এন্ট্রি রিজন করা আছে, তার জন্য এই জায়গাটা আমরা হেঁটে যাচ্ছি।
এবার তোমাদের বলি কুম্ভ মেলাটা কি, কুম্ভ কি, কেন হয় আর কতবার হয়।
সমুদ্র মন্থনের ফলে যে অমৃত উঠেছিল, দেবতা এবং অসুরদের মধ্যে তাই নিয়ে দ্বন্দ্ব, তারপরে দেবতারা সেটা পেয়েছিলেন, এই গল্প আমরা শুনেছি ছোটবেলা থেকেই। এখন এই রকম যে গল্পে এটাও বর্ণিত আছে যে যখন এই অমৃত নিয়ে যাওয়া হচ্ছিল,
অমৃত দেবতারা নিয়ে যাচ্ছিল, সেই অমৃত পাওয়ার আশায় অসুররাও দেবতাদের পেছনে ছুটেছিল। এইবার হচ্ছে কতদিন ছুটেছিল? 12 দিন ছুটেছিল। এবার দেবতাদের একদিন মানে মানুষের এক বছর, দেবতাদের 12 দিন মানে মানুষের 12 বছর। এই কারণে এই কুম্ভ মেলাটা কিন্তু তিন ভাগে ভাগ আছে। 12 বছর অন্তর অন্তর হয় হচ্ছে পূর্ণ কুম্ভ মেলা। এবার তিনটে ভাগ আছে কুম্ভ মেলার, একটা হচ্ছে অর্ধ কুম্ভ, একটা হচ্ছে পূর্ণ কুম্ভ, আর আরেকটা হচ্ছে মহাপূর্ণ কুম্ভ। এবার অর্ধ কুম্ভটা কি? অর্ধ কুম্ভ হচ্ছে 6 বছর অন্তর অন্তর হয়, পূর্ণ কুম্ভ 12 বছর অন্তর অন্তর হয়। যেহেতু 12 দিন ছুটেছিল দেবতাদের পেছন পেছন অসুরেরা, আর মানুষের 12 দিন 12 বছর, সেই জন্য 12 বছর অন্তর অন্তর হয়। আর মহাকুম্ভ হচ্ছে এই পূর্ণ কুম্ভ, 12টা পূর্ণ কুম্ভ নিয়ে একটা মহাকুম্ভ, মানে 144 বছর বাদে এই মহাকুম্ভ হয়, যেটা এই মুহূর্তে যোগ চলছে।
বলা হয় ভারতবর্ষের 4 জায়গায় এই অমৃত পড়েছিল।
হরিদ্বার, নাসিক, উজ্জয়িনী এবং এলাহাবাদ বা প্রয়াগরাজ, যেখানে এবারের মহাকুম্ভর মেলা অনুষ্ঠিত হচ্ছে। এছাড়াও কিছু কিছু জায়গাতে, যেমন যেখানে ত্রিবেণী সঙ্গম রয়েছে, যেমন পশ্চিমবঙ্গেরই হুগলি জেলার বাঁশবেড়িয়ায় ত্রিবেণীতে, এখানে কিন্তু মহাকুম্ভ উপলক্ষে মেলা হচ্ছে, উৎসব হচ্ছে, পুণ্য স্নান হচ্ছে। তার কারণ এই ত্রিবেণীতেও কিন্তু একটা সঙ্গম রয়েছে। এখানে যমুনা অন্তঃসলীলা, গঙ্গা এবং সরস্বতীর মিলন এখানে হয়েছে। বঙ্গীয় ত্রিবেণী কুম্ভ স্নান মহোৎসব, এটা 1298 সালে লাস্ট হয়েছিল। তারপরে 700 বছর বিভিন্ন ধর্মীয় রাজনৈতিক টানাপোড়েনে এটা হয়নি। তারপরে লাস্ট 3-4 বছর ধরে আবার এটা শুরু হয়েছে। আজকে এখানে শাহী স্নান 12 তারিখ, 11, 12, 13 3 দিন এখানে অনুষ্ঠান। আমরা এসছিলাম, এর প্রিপারেটরি ভিডিও, কিভাবে প্রিপারেশন চলছিল, এখানে আর কি কি দেখার আছে এগুলো আমরা দেখেছি, লিঙ্ক দেওয়া থাকলো আগের এপিসোডের। আর আজকে আমরা এসছি 12 তারিখে এই মেলা, এই উৎসব প্রত্যক্ষ করতে। সঙ্গে থাকুন, দেখুন জায়গাটা কীরকম। সন্ধে হয়ে এসছে, এখানে দেখছি গেট আছে বঙ্গীয় ত্রিবেণী কুম্ভ স্নান মহোৎসব। প্রচুর মানুষ কিন্তু এখানে এসেছে। এখানে দুটো মূল ঘাট আছে, একটা ত্রিবেণী ঘাট, সেই ঘাটটা আমরা দেখিয়েছি, আরেকটা হচ্ছে সপ্তর্ষি ঘাট, যেখানে এই কুম্ভ স্নানটা হচ্ছে। আগের দিন যখন এসেছিলাম এত মানুষজন আমরা দেখিনি, আজকে দেখতে পাচ্ছি প্রচুর মানুষজন এখানে রয়েছেন। এখানে একটা গেট রয়েছে। আমরা এগিয়ে যাচ্ছি আরেকটু সামনের দিকে, তার কারণ মূল যে সপ্তর্ষি ঘাটটা সেটা কিন্তু আরো সামনের দিকে। জনস্রোত কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি। আর এই জায়গাটা হচ্ছে সপ্তর্ষি ঘাটের এন্ট্রান্স,
ত্রিবেণী কুম্ভ মেলায় আপনাদের সহযোগিতার জন্য বাঁশবেড়িয়া পৌরসভা
মূল ঘাট, যেখানে এই মেলার ব্যবস্থা করা হয়েছে। আগের দিনও আমরা এই জায়গাটা দেখিয়েছি, আজকে একটু সন্ধে হয়ে গেছে এবং জায়গাটা অনেক ভিড়, একদম অন্যরকম লাগছে।
ঐতিহ্যমণ্ডিত এই মহাতীর্থের
সবাই শাহী স্নান করে উঠে আসছে, দেখতে পাচ্ছি। আমরা চলেছি এখন ঘাটের দিকে।
জানাই আবারও আন্তরিক
দাঁড়িয়ে আছি একেবারে গঙ্গার ধারের সামনে। একটু মাথায় জল দিলাম, অগ্নির মাথায়ও জল দিয়ে দিলাম। প্রচুর লোকের সমাগম এখানে, কেউ স্নান করছে, কেউ স্নান করে প্রদীপ ধরাচ্ছে, প্রণাম করছে।
এখানে মা গঙ্গার
মহাতীর্থ ত্রিবেণী কুম্ভ
মা
মূর্তি
মেলার এই
গঙ্গা।
রয়েছে,
পুণ্যতীর্থে সকল পুণ্যার্থীদের বাঁশবেড়িয়া পৌরসভার পক্ষ থেকে জানাই আন্তরিক সুস্বাগত।
এখানে পূজা অর্চনা হচ্ছে,
একই সাথে আমরা ধন্যবাদ জ্ঞাপন করি সকল প্রশাসনিক সরকারি দপ্তর সহ সকল পুণ্যার্থীদের বাঁশবেড়িয়া পৌরসভার পক্ষ থেকে জানাই।
সকলে প্রণাম করছেন, প্রদীপ জ্বালাচ্ছেন। এখানে সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছে।
একই সাথে আমরা ধন্যবাদ জ্ঞাপন করি সকল প্রশাসনিক সরকারি দপ্তর সহ হুগলি জেলা গ্রামীণ বাঁশবেড়িয়া পৌরসভা
এর পাশেই একটা জায়গাতে চলছে মেলা প্রাঙ্গণ আছে, সামনে গিয়েই বাদিকে, আমরা সেখানে যাই। এটা হচ্ছে কুম্ভ মেলার মেলা প্রাঙ্গণ।
হুগলি জেলা প্রশাসন সদা ঐতিহ্যমণ্ডিত Tribeni Kumbh Mela 2025।
এখানে বাদিকে দেখতে পাচ্ছি চুঁচুড়া আরোগ্যর পক্ষ থেকে একটা ক্যাম্প করা হয়েছে।
चिकित्सा जैसे कि बुखार, पाँव में या पेट में दर्द या कोई भी शारीरिक।
এখানে সাংস্কৃতিক প্রোগ্রাম হচ্ছে ত্রিবেণী কুম্ভ পরিচালনা সমিতির স্টেজে। মেলা ঘুরি আর যাই ঘুরি, খাবো না তা তো হয় না, খাওয়া দাওয়া এমনিতে হয়নি, মেলা ঘুরে খুব খিদে পেয়ে গেছে। এখানে ইয়ামি রেস্টুরেন্ট বলে একটা রেস্টুরেন্ট আছে, আগের দিনও আমরা এসেছিলাম। এখানে আজকে অর্ডার দিয়েছি মোগলাই, মোগলাই পরোটা একটাই নিয়েছি, দুজনে খাবো, বেশ ভালো খেতে, খেয়ে নি। একটু বেশি ক্রিস্পি, খাবারের কোয়ালিটি কিন্তু একদম ফ্রেশ। আগের দিনও আমরা এখানে এগরোল খেয়েছি, খুব ভালো ছিল।
সামনেই দেখতে পাচ্ছ ভান্ডারা দেওয়া হয়েছে, বহু মানুষ খাওয়া দাওয়া করছেন। এখানে লেখা আছে ত্রিবেণী কুম্ভ স্নান ভান্ডারা। এরকম ভান্ডারা এখানে বহু জায়গাতে দেওয়া হয়েছে।
আমরা এখন ঢুকছি একটা ক্যাম্পে। এই ক্যাম্পে বিভিন্ন সাধু সন্ত মিশন থেকে সব সন্ন্যাসীরা এসছেন। এখানে ওনাদের থাকার ব্যবস্থা হয়েছে।
আমরা এখন যেখানে এসেছি সেখানে বহু সাধুরা আছেন, ভক্তরা তাদের দর্শন করছেন। এই সাধু সন্তরা বহু দূর থেকে এসেছেন। কেউ এসেছেন প্রয়াগরাজ কুম্ভ থেকে, কেউ বেনারস, আবার কেউ কেউ আছেন গঙ্গাসাগর দর্শন করে সোজা এখানে। এক অদ্ভুত অনুভূতি, মনে জাগায় ভক্তিভাব।
এই বাবা এসছেন হরিদ্বার থেকে।
সাধু বাবা प्रयागराज में भी गया था, प्रयागराज में भी गया था, वहीं से आया था।
हाँ? हाँ, वहीं से तो आए हम लोग। हाँ, वहीं से, प्रयागराज से ही हम लोग आए हैं सब, ये सब महात्मा वहीं से आए।
बाजी आप कहाँ से आए हो?
हरिद्वार से। हाँ, কুম্ভ মেলা করে, কুম্ভ মেলা প্রয়াগরাজ করে এখানে আসলো।
हरिद्वार से। আচ্ছা।
হ্যাঁ, আমি ঘুরে বেড়াম মা সব জায়গায়। হ্যাঁ, আবার নাসি হবে, এইরকম ঘুরি।
এখানে।
ত্রিবেণী কুম্ভতে এসে আমরা পুণ্য অর্জন, সাধু দর্শন, নানা রকম অভিজ্ঞতা নিয়ে ফিরে চললাম বাড়ির দিকে। মনটা একদম অন্যরকম হয়ে গেল এখানে এসে। তোমাদের ত্রিবেণী কুম্ভ মেলা কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করো। আর যারা এখনও আমার চ্যানেল সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। সঙ্গে থেকো।